এই ইঁচড়টা একটা কোয়ালিটি, এর আঠাটা অনেক কম, খেতে অনেক সুস্বাদু, বাজারে ডিম্যান্ডও আছে, অতএব চাষ করা যায়।
দেখতেও সুন্দর, মানে গোল গোল হয় একদম।
দেখতে সুন্দর, একদম সবুজ কালারের, হ্যাঁ সবুজ কালারের লম্বাটা বেশ সুন্দর গোল গোল হয়, খুব কোয়ালিটিপূর্ণ।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রতিবারের মতন এবারও আমরা আজকে এই বারো মাসি এঁচোড় চাষের হচ্ছে এরকম একটা প্লটে রয়েছি। এখানে প্রায় 1.5 বিঘা জমিতে এঁচোড়ের চাষ হচ্ছে। এটা হচ্ছে থাই ভ্যারাইটিজের একটা উন্নত মানের জাত। এটা সারা বছর আপনি এঁচোড় পাবেন। তো এই এঁচোড়ের উপর একটা প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত সিংহাটি গ্রামে। এখানে হাবিবুর রহমান নামে একজন চাষি 12-13 মাস আগে 1.5 বিঘা জমিতে এঁচোড়ের চাষ করে। প্রথম বছরে যেহেতু গাছের হাইট ছোট থাকে, গাছ ভালো মোটা হয় না, কিন্তু ফল প্রচুর ধরে। এটা যে জাতের এঁচোড়, এই জাতের এঁচোড়টা প্রচুর পরিমাণ ধরে, যার কারণে ফলটা ভেঙে দিতে হয়। তারপরেও দেখানোর জন্য বা কিছু নিজের বাড়িতে খেয়ে টেস্ট করার জন্য কিছু ফল রেখে দিয়েছে এই হাবিবুর রহমান। তার কাছ থেকে আমরা এঁচোড় চাষ সম্পর্কে জানবো যে এসব এত উন্নত জাতের চারা সে কোথায় পেয়েছে, কিভাবে লাগিয়েছে, জমি কিভাবে যত্ন করেছে, গাছগুলোর হেলথ এত সুন্দরভাবে কে রেখেছে, বর্ষাকালে কী কী যত্ন করছে, ফল ধরেছে কিনা তার কিছু প্রমাণ দেখায়। এই দেখুন, এখানে ফলটা ধরে রেখেছে, ঠিক আছে, মানে খাওয়ার জন্য, খেয়ে টেস্ট করার জন্য। কারণ এটা যেহেতু থাইল্যান্ডের উন্নত একটা জাত, খেতে খুব সুন্দর এবং রান্নার পরে খুবই সুন্দর গলে যায়। হ্যাঁ, যার জন্য বাজারে কিন্তু অন্যান্য এঁচোড়ের চেয়ে কিন্তু এইসব এঁচোড়ের দাম বেশি থাকে। এখানে ধরেছে, আমি আর একটা দেখাই, এই দেখুন এই গাছেটাও হয়েছে, এই দেখুন, এই দেখুন আর একটা হয়েছে। এরকম প্রতি গাছেই হয়েছে, কিন্তু গাছের হেলথটা ঠিক রাখার জন্য কিন্তু ভেঙে দিয়েছে, ঠিক আছে। তা চলুন এবার আমরা যে চাষি তার সঙ্গে আমরা কথা বলে নিই এবং এই এঁচোড় চাষ সম্পর্কে জেনে নিই। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, হয়তো আপনি আরও ভালো ইনফরমেশন জানতে পারেন এবং আপনার যদি এঁচোড়ের বাগান থাকে তাহলে আপনার এঁচোড় বাগানটাও কিন্তু ইনার মতন সুন্দর সুন্দর গাছ তৈরি করতে পারবেন। তা চলুন প্রতিবেদনটা শুরু।
আসসালামু আলাইকুম, আমার নাম হাবিবুর রহমান, বাড়ি সিঙ্গা, হরিণঘাটা থানা, জেলা পোস্ট অফিস, জেলা নদিয়া, পোস্ট অফিস দিঘলগ্রাম। আমি গত 11-12 মাস আগে সিকান্দার থেকে এই ইঁচড় গাছের চারা নিই, চারা নিয়ে পুঁতেছি। গাছগুলো খুবই সুন্দর এবং ফল এসছে। দাদারা যেভাবে বলে সেভাবে আমরা চাষ করি। ফল প্রথম বছর নিতে না করে, কারণ প্রথম বছর নিলে গাছটা সেইভাবে বৃদ্ধি হয় না, এই জন্যে সব ভেঙে দেওয়া আছে। 10-15টা রাখা হয়েছিলো খাওয়ার জন্য, এখনও আছে, দুটো একটা গাছে এখনও ইঁচড় আছে। তবে এটা লং টাইম যেহেতু, সেহেতু এক বছরে চিন্তা করলে হবে না। এই জন্যে সব ভেঙে দেওয়া হয়েছে। গাছ ভালোই আছে, গাছ মোটামুটি 11 ফুট 12 ফিট করে উচ্চতা হয়েছে। এক একটা সমস্যা থাকতে পারে, সেটা হয়। দাদার তত্ত্বাবধানে আমরা চাষ করছি এবং দাদা খুব ভালো মানুষ। উনি কখনোই আমরা ফোন করলে যে তুলে না তোলে না বা কোনো সমস্যা হলে আমাদের বলে না এমন নয়। ফোন করলে উনি ওনার মতো চেষ্টা করে বলে আর কি। আর ইঁচড় চাষে অন্তত পূর্বে অভিজ্ঞতা না থাকলে কখনোই সে ইঁচড় চাষ করে ফলপ্রসূ হবে না। তার কারণ আমি নিজে আগে যখন করতাম অনেক ভুল হতো, তার জন্য আমার কিছু কিছু সমস্যা হয়েছে, দাদা পরে সেগুলো সলভ করে দিয়েছে। কিন্তু এখন আমি কম বেশি বুঝতে পেরেছি যে হ্যাঁ, দাদার কথাগুলোই রাইট।
আচ্ছা
কোনো চাষি যদি সে তার মতো করে চাষ করে তার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। এই জন্য দাদার সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রাখতে হবে। দাদা যেটা বলবে সেটা করলেই মোটামুটি ইঁচড় চাষ করা যাবে। খুব প্রসেস চাষ, কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি ইচ্ছা হলো আর সার দিলাম ওষুধ দিলাম তাহলে হবে না, এটাকে লক্ষ্য রাখতে হবে। কারণ যেহেতু লং টাইম চাষ, লং টাইম ধরেই চাষটা হবে এবং 12 মাস ইঁচড় দেবে সেরকমই দেখি। আমার কাছে এখন এসেছে, তো এই মুহূর্তে গরমকালে আমাদের ইঁচড়টা নিতে নাই করে, ওই জন্য গরমকালে ইঁচড়টা কম আছে। শীতকাল পড়লে সে দেখা যাবে কত দূর কী হয়।
আচ্ছা, যেহেতু আপনার 12-13 মাস বয়স এই গাছগুলোর, তাহলে নিশ্চয়ই তো ফল এসেছিল যেগুলো ভেঙে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটা গাছে কি পরিমাণ ফল এসেছে?
10টা 12টা 13টা করে ফল এসেছে একটা গাছে।
আচ্ছা, প্রথম বছর, তখন তো গাছগুলো আরো ছোট ছিল।
ছোটো ছোটো ছোটো
আচ্ছা, তাহলে এবার কি আইডিয়া বা কি ধারণা করছেন কি পরিমাণ ফলন হতে পারে
গাছ পিছু কিছু গাছ পিছু মোটামুটি 20-30 কিলো করে একটা হওয়ার আছে, কোনোটায় 4টে কোনোটায়
সম্ভাবনা আছে? আচ্ছা, এবার যদি 40টা করে গাছও হয়, 40টা করে ফলও হয়, তাহলেও তো আপনার 20 কেজি ফল হবে। 20 কেজি ফল সেই সময় হলেও যদি 80 টাকা করেও হয়, তাও 1600-1700 টাকা একটা গাছ থেকে বিক্রি করা যাবে, তাই তো?
এক গাছ হবে। হ্যাঁ
কারণ শীতকালে গড় আপনার দাম থাকে প্রায় 70-80 টাকা পার কেজি কিন্তু এঁচোড়ের দাম থাকে কিন্তু, তাই না?
থাকে অফ টাইমটা
কারণ শীতকালের অফ টাইমটা তো তার জন্য বেশি থাকে। তো তাই আমি দেখতে পাচ্ছি যে গাছগুলো আপনি এরকম সুতো দিয়ে এইরকম টেনে টেনে দিয়ে রেখেছেন চারদিকে, কারণ কি?
সুতো দেওয়া আছে এই কারণে, যার জন্য ঝড় ঝাপটা আসবে, যা হোক গাছটা হেলে যাবে পড়ে যাবে, যাতে না পড়ে ওই জন্য চারিধারে সুতো দিয়ে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।
হুম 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 হুম।
যাতে গাছটা হেলে না পড়ে, হেলে পড়লে তো গাছ ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস যেটা, এই যে এখন তো বৃষ্টি হচ্ছে, এই যে গাছের গোড়া থেকে মাটিগুলো কেটে চলে যাচ্ছে, শিকড় বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সেক্ষেত্রে গোড়ায় হালকা মাটি দিতে হবে।
হুম
যেহেতু বর্ষাকাল জল নিষ্কাশন এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে।
হুম হুম
ইঁচড় এই 12 মাসি থাই ভ্যারাইটিতে একটা জিনিস সবচেয়ে বড় কথা, জল নিয়ন্ত্রণটা খুব
হুম
মেন জল নিয়ন্ত্রণ।
হুম হুম
সার ওষুধ কম দিলেও চলবে, কিন্তু জল দেওয়া এবং জল বর্ষাকালে নিষ্কাশন করা, এই ব্যবস্থাটা খুব ভালো রাখতে হবে।
নিষ্কাশন করা। আচ্ছা আচ্ছা, এই জন্য মানে চারিদিকে এরকম গোল করে দিয়েছেন, নালা সিস্টেম করেছেন যাতে জলটা জমে না থাকে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, না এটা দেওয়া হয়েছিল হ্যাঁ, এটা দেওয়া হয়েছিল গরমকালে, রিং করে দেওয়া হয়েছিল গরমকালে ঘন ঘন জল দেওয়ার জন্য, কারণ বাড়তি জল দিয়ে তো লাভ নেই, বাড়তি জল দিলে ঘাসের উৎপত্তি হবে, যাতে ঘাস না হয়।
হুম হুম না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং রিং করে দেওয়া হয়েছিল এই কারণে যে বড় করে রিং করে দেওয়া হয়েছিল যে জল ঘন ঘন, আমাদের ডিপটিক্যাল এরিয়ায় তো চাষ, ওই জন্য আমাদের জল ঘন ঘন দেয় না, তো এই জল ওই জন্য রিং নিয়ে নিয়েছি অল্প অল্প জল দেওয়ার জন্যে।
হুম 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 এটা গরমকালে মানে এখন অনেক অনেক এখন তো হয়তো কিছুদিন হলো ঘন ঘন বৃষ্টি হচ্ছে, কিন্তু সবসময় তো ঘন ঘন বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে যখন চৈত্রি মাস বৈশাখ মাস ছিল, এটা জলটা এটা মেন, জল কম বেশি হলে গাছ আপনি বাঁচাতে পারবেন না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আর মোটামুটি কি কি সার দিচ্ছেন?
সার এতে বেশিরভাগ রাসায়নিক সারটা কম খায়, বিশেষ করে এটাই জৈব সারটা বেশি খায়, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, তারপরে তো আপনার ওই কী বলে ওটাকে আপনার ওই হিউমিক অ্যাসিড, এসবগুলোতে বেশি পরিমাণ দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
রাসায়নিক সার কম চলে, বেশি দিলে কী হবে, গাছগুলো মরার সম্ভাবনা বেশি থাকবে, ছাল পচে মরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আপনি যে শ্রীকান্ত বাবুর নাম নিলেন, যে শ্রীকান্ত দার কাছ থেকে চারাগুলো নিয়েছিলেন, তো শ্রীকান্ত দার ঠিকানাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে আমার পরিচয় হয়নি, আমি ইউটিউব দেখে ওনাকে প্রথমবারেই, হ্যাঁ, মানুষের প্রতি বিশ্বাস, অনেকে তো বিশ্বাস করে না, যেমন আমি পুঁতেছি আমার এখন বিশ্বাস করে না, আমার গাছ দেখে তারা বিশ্বাস করবে, ফল দেখে বিশ্বাস করবে, কিন্তু আমি তা দেখিনি, ওনার আমি চিনি না, জানি না কোথায় বাড়ি, ওনার বাড়ি তো সেই আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্ট, তো আরামবাগে আমি দেখেই যেহেতু লং টাইম আর চাষিদের রিভিউ পেয়ে আমি মোটামুটি ওনার কাছে অর্ডার করে দিই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, চাষিদের রিভিউ বলতে কি আপনি শুধু কি ইউটিউবে ভিডিওগুলোই দেখেছিলেন, নাকি আপনি গেছিলেন গিয়ে বাগানগুলো দেখেছিলেন?
না, আমি যাইনি, আমি পরে গেছিলাম।
আপনি যাননি, পরে গেছিলেন?
আমার চারা, হ্যাঁ, চারা যখন মোটামুটি 6-7 মাস বয়স, পরে একদিন গেছিলাম।
হুম হুম
আমি যাইনি, কোনো দেখতে যাইনি, ওই দাদার ফোনেই পরিচয়, ফোনেই আমি অনলাইনে 3 মাস আগে অর্ডার করে দিলাম।
হুম হুম হুম।
তারপর বললাম যে আমার জমি রেডি, উনি কাজ পাঠিয়ে দিল।
আচ্ছা আচ্ছা।
ভদ্রলোক, মানে এই চারার ব্যবসা দেখেছি তো অনেকে চারা বেচার পরে খোঁজ নেয় না, কিন্তু উনি খোঁজ খবরটা রাখে, এটা হচ্ছে ওনার বড় পাওনা।
হুম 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 হুম। আচ্ছা, দেখুন খোঁজ।
এসেছে আমার এখানে এসেছে একদিন, উনি একদিন হঠাৎ আমার এখানে চলে এসেছে, আমি কটা চারা দরকার ছিল, আমার কটা চারা লাগবে, একদিন চলে এসেছিল, উনি চার চাকা নিয়ে চলে এসেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা কথা দাদা, যে উনি কতটা হেল্প করছে, যে এখন তো ফল ধরে গেছে।
না, ওনার হেল্প সম্বন্ধে শোনেন, ওনাকে বলতে হবে যে দাদা এই সমস্যা হচ্ছে, উনি ওনার মতো পূর্ব অভিজ্ঞতা আছে, আমাদের তো পূর্ব অভিজ্ঞতা নেই।
হুম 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 হুম।
আর পূর্বের অভিজ্ঞতা না থাকলে চাষ, যে কোনো চাষ করলে তাদের লসটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আর চারার দাম নিয়েছিল কত?
165 টাকা চারা দিয়েছিল।
165টা, অনেক টাকা তো নিয়েছিল, কিন্তু এত অন্যান্য জায়গায় তো আরো কম দাম পাওয়া যায়, তারপর কেন আপনি 165 টাকা নিলেন?
হ্যাঁ, অন্যরা 20 টাকা 30 টাকা চারা পাওয়া যায়। আমার ওনার প্রতি বিশ্বাস হচ্ছে উনি হ্যাঁ সৎ মানুষ এবং চাষি চাষ করছে, চাষে ফল হচ্ছে দেখাচ্ছে, মানে ভল্টু বাবু আছে, ভল্টু পাঠান যে, ওনার ভিডিও দেখেছি, তো আরও সব ভিডিও দেখি।
হুম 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 হুম
তো দেখি হ্যাঁ ওনার কথা কাজের অনেকটা মিল, যাদের যারা চারা ব্যবসাদার তাদের মধ্যে থাকে না, ওনার মধ্যে অনেকটা বেশিরভাগটা ওনার এগুলো আছে।
আচ্ছা, তাই তো?
না না, সে জায়গায় অস্বীকার করার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে ভুল ভ্রান্তি হতেই পারে, সমস্যা সৃষ্টি নিয়ে চলে, সমস্যা যত হবে তত সমাধান হবে না।
হুম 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 একদম একদম। যে দেখুন একটা ব্যাপার কি, আমরা বাজারে যখন যাই দেখবেন যে একই প্রোডাক্ট কোনোটা 10 টাকায় বিক্রি হচ্ছে, কোনোটা 12 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কি করে 10 টাকাটা বাদ দিয়ে 12 টাকায় নিচ্ছে কেন?
নিশ্চয়ই ভালো মন্দ ব্যাপার থেকে থাকে।
নিচে ভালো আছে, নিচে কোয়ালিটি ভালো আছে, তাই না?
আমার এখানে 20 টাকা চারা আছে, আমি আমার বললে আমার বাড়ি দিয়ে দেবে, কিন্তু আমি করিনি।
হুম, করেনি, তাই তো?
না, আমার প্রতি মানে বিশ্বাস আছে না ওই দাদা, তখন তো আমার সঙ্গে পরিচয় হয়নি, আমি ফোনে কথা বললাম, পয়সা দিলাম, তারপর উনি চারা পাঠালেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ভদ্রলোক, নিঃসন্দেহে ভদ্রলোক। কোনো
বলছি আপনি এখানে বাজারটা কোথায় পাবেন, যে যে ফলনটা হবে?
বাজারটা আমাদের হাবড়া সুপার মার্কেট আছে,
আচ্ছা, ওখানে কি পাইকারি বিক্রি হবে?
পাইকারি ইঁচড় সারা বছর বিক্রি হয়।
আচ্ছা, বাজারে আমি যখন ভিডিও ছাড়ি, ছাড়ার পর অনেকে কমেন্টসে বলে যে কিছুদিন পরে এঁচোড় হচ্ছে গরুতেও খাবে না।
সেটা আলাদা জিনিস। চাষি চাষ করে আশায় কোনোবারে ভালো হয়, কোনোবারে হয় ভালো বিক্রি হয় না, ওটা তো কিছু বলা যাবে না।
হুম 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 হুম
ওই বললে তো চাষ করাই যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে যারা বলার তো
কুল এবার ভালো দাম বিক্রি হয়েছে, এবারে লোকে চাষ করেছে অনেক, তো গতবারে আগামীবারে নাও বিক্রি হতে পারে, তাই মানে চাষ করবে না।
হুম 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 না, এতটা কোথায় হচ্ছে? আমি কিন্তু এত দেখুন, আমার বাড়ি কৃষ্ণনগরে, আপনার বাড়ি হাবড়ার কাছে বাট।
না হয়েছে, আউটসাইডে হয়েছে। আমার এটা, আমার ভ্যারাইটিটা আমার এখানে আমি করেছি।
হুম হুম
আর রিসেন্টলি রঞ্জিত শাহ বলে একজন মোরলডাঙ্গায় বাড়ি, উনি দেখলাম আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে আছে, উনি কিছু চারা পুঁতেছে।
হুম হুম
আর আশপাশে আছে, মানে এখান থেকে 5-7-8 কিলোমিটার দূরে দূরে, 8-10 কিলোমিটার দূরে দূরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটা কি শ্রীকান্ত দার কাছ থেকে চারা নিয়েছে?
হ্যাঁ, আমার এখান থেকে গেছে একটা ওই কামারপুর বলে একটা জায়গা, উনি আমার এখানে চারা গেছিলো, উনি গেছিলো
হুম হুম আচ্ছা, ওনার চার গাছে এরকম হয়ে গেছিল,
না তা বলতে পারবো না আমি ঠিক, তো উনি পরে পুঁতেছে।
পরে পুঁতেছে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে মোটামুটি হুম
তারপরে মসলানপুর একজন ভাই আছে, আমার ফোন করে, ও কুল গাছের মধ্যে করেছিল, ওর গাছের এই সমস্যা আছে, কুল গাছের মধ্যে করেছে, তো কুল গাছ চেপে দিয়েছে কাঁঠাল গাছ, গাছ দুর্বল হয়ে গেছে।
হুম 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 তার জন্য গাছটা দুর্বল হয়ে গেছিলো।
আর কাঁঠাল গাছের একটা সমস্যা কি আমি দেখলাম, কোনো গাছে দুর্বল হয় সবল করতে অনেক সময় নেয়, অনেক সময় নেয়।
হুম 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 অনেক প্রবলেম হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা এত করে কি কোনো লাভ আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারো ঘাস মারা যত কম দেওয়া যায়, ঘাস মারা দিলে আজকে না হলেও 6 মাস পরে ইফেক্ট আসে।
হুম এর ইফেক্ট আসে গাছের উপর।
বিশেষ করে রাউন্ড আপ গ্রুপের যে ওষুধগুলো, ওতে সমস্যা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্যামাক্সন পোড়ানো ওষুধ দেওয়া যায় হালকা পাতলা।
হুম আর সব জায়গায় নিড়িয়ে দিলেই ভালো হয় না?
হ্যাঁ, সবচেয়ে মানে সে যদি তার মতো করে করে, চাষি চাষ করবে তার ক্যাপাসিটি বুঝে করবে, আমি বললে যে করবে এমন তো না।
হুম হুম আচ্ছা। হুম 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 একদম ঠিক।
কিন্তু এতে মোটামুটি আপনার রাউন্ড আপ গ্রুপের কোনো ওষুধ অ্যালাউ করে না।
হুম আচ্ছা আচ্ছা, বলছি কি দাদা, প্রতিটা গাছে কি ফল ধরেছিল?
আপনি আজকে প্রত্যেক গাছে কম বেশি এসছে, কোনোটা 2টো, কোনোটা 10টা, কোনোটা 5টা, কোনোটা 15টা।
কম বেশি এসেছে। তাহলে এই জাতটা কেমন জাত মনে হচ্ছে, যে দাদা যে জাতের কথা বলেছিল?
নিঃসন্দেহে ভালো মনে হচ্ছে। এখন আগামীতে সেটা রেজাল্ট আসবে কি হয় না হয়।
হুম না না, প্রথমবার যেহেতু পেলেন, যে প্রথমবার পেয়েছি সেকেন্ড টাইম পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটুকু ভরসা করা যায়। আরে একটা মানুষ একজনের সঙ্গে হয়তো চিটিং বাজি করতে পারে, সব জায়গাতে করতে পারে না।
হুম। না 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 না।
তো সবাই যখন ভালো বলছে, ও 100 জনের 10 জন সমস্যা থাকবেই।
আচ্ছা আচ্ছা, না আমি দাদা যতগুলো বাগান ভিজিট করেছি অধিকাংশ বাগানে আমি দেখেছি শ্রীকান্ত বাবুর নাম বলেছে যে শ্রীকান্ত বাবুর কাছ থেকে চারাগুলো নিয়ে এসেছি আমি, ঠিক আছে।
না না, উনি
তা সে গাছে কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে ফল ধরেছে, ফল ধরা গাছও দেখিয়েছি, ফলের বাগানও দেখিয়েছি।
ফল হয়তো এই গাছে ফল ছিল, এই গাছে ফল, এই যে বোটা ছাড়া এই গাছে ফল ছিল, এই
হ্যাঁ, এই তো বোটা চেরা, এই তো একটা, এটা বোটা চেরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বোটা এখানে এখানে দুটো রেখেছিলাম আমি, গাছ ফল এসেছিল।
এই যে বোটা চেরা একটা আছে।
হ্যাঁ, আমি একটা দুটো রেখেছি খাওয়ার জন্য, যে কেমন টেস্ট কি।
হুম হুম হুম। টেস্ট কি?
আমাদের ওই আত্মীয় স্বজনের দিয়েছি, আমি খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো বললো ভালো, খারাপ না,
তাহলে লাস্টে যারা নতুনভাবে এই এসরে বাগান করবে তারা কিভাবে শুরু করবে?
নিঃসন্দেহে করতে পারে, অসুবিধে নেই। আর চারা নিলে দাদার থেকে নেওয়াই বেটার, কারণ ওনার পরিষেবা, উনি তত্ত্বাবধান, মানে ওনার তত্ত্বাবধানে গেলে লসের জায়গাটা থাকবে না, এটা হচ্ছে বড় কথা।
হুম। আচ্ছা আচ্ছা, সে হয়তো একটু বেশি। হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
উনি ওই পয়সার পিছনে ছোটে না, কিন্তু যে পয়সা মানুষের পরিষেবা দিয়ে তো পয়সা পাবে।
হুম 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 হুম। দেখুন ব্যাপারটা কি, আমি
অনেক আমার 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 পাশেই, হ্যাঁ, আমার পাশেই আমার আত্মীয়, ওরাও কাঁঠালের চারা বেচে, ওরা কলম করছে।
হুম হুম হুম।
আমি কিন্তু একবার ওদের কাছে জিজ্ঞাসা করিনি, ওদের ব্যবসা ওরা করছে, আমার ভালো লাগলে ওরা ওদের থেকে নেবো, নাই নেবো না।
আচ্ছা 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 আচ্ছা, একদম। না, অ্যাকচুয়ালি একটা কথা বলি দাদা, যে শ্রীকান্তবাবুর মধ্যে এমন একটা গুণ আছে, আমি দেখেছি। আমি তো দীর্ঘদিন ধরে আমি বিভিন্ন নার্সারিতে যাচ্ছি, বিভিন্ন কাঁঠাল বাগানে যাচ্ছি, 12 মাসে এঁচোড়ের বাগান, সে আমি উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, তারপর বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া, তারপর আছে আপনার হুগলি, বিভিন্ন বাগানে গেছি।
হুম হুম হুম। না, ওনার তো সারা পশ্চিমবাংলায়। হ্যাঁ, হুম,
সেখানে অধিকাংশ লোকই শ্রীকান্তবাবুর নাম বলেছে।
না না, ভদ্রলোক,
তা সব প্রত্যেকটা চাষি একটা কথা বলেছে যে অনেক নার্সারি মালিক আছে চারা বিক্রি করার পর আর পরে খোঁজ নেয় না, কিন্তু শ্রীকান্তবাবু কিন্তু অল টাইম খোঁজ নিচ্ছে এবং কোনো সমস্যা হলে তাকে ফোন করলে তার অফিসের স্টাফ হোক বা তারা যেভাবে হোক হেল্প করছে।
খোঁজ থাকে না, না খোঁজ থাকেই না। হুম, করে করে
আপনার কথা হয়েছিল যে ফল ধরবে, ফল ধরেছে, ইচ্ছা করলে কিন্তু এখনও সে যোগাযোগটা বিচ্ছিন্ন করতে পারে, কিন্তু তারপরেও করছে।
করতে পারে, কিন্তু রাখে। হুম হুম,
তার অর্থাৎ কি, যতদিন না পর্যন্ত সে এঁচোড় চাষে লাখ লাখ টাকা হবে ততদিন পর্যন্ত সে কিন্তু হেল্প করেই যাবে কিন্তু, তাই না?
করে না না, ভদ্রলোক, যথেষ্ট ভদ্রলোক। আমরা তো কম বেশি মানুষকে চিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার একটু বলুন যে কোন ধরনের জমিতে এই এঁচোড় চাষ করা যায়?
একটু উঁচু জমি ভালো হয়, আর জল পানি নিষ্কাশন বা জল নিষ্কাশন ব্যবস্থা ভালো হওয়া চাই।
হুম হুম হুম, মানে জল জমে থাকা যাবে না।
না না, জল দিতে হবে, কিন্তু জল যেন জমে না থাকে।
হুম।
আর বিশেষ করে গরমের সময়
আচ্ছা, আর কোন সময়?
জলটা ঘন ঘন দিতে হবে।
হুম হুম।
গাছটা গোড়াটা একটু ভিজে ভিজে ভাব থাকে, যেন আবার জল বেঁধে রাখা যাবে না।
আচ্ছা, আর কোন সময়টা লাগাতে হবে?
12 মাস লাগানো যায়, এর কোনো টাইম নেই যে এই সময় লাগাতে হবে।
হুম, টাইমে। আচ্ছা, আর এই দূরত্বটা কতটা বাই কত?
এটা আপনার ওই 8 ফিট বাই 12 ফিট বাই 12 ফিট, মানে 8 হাত বাই 8 হাত।
8 হাত বাই 8 হাত করেছেন, তাই তো? আচ্ছা, আর এই বর্ষাকালে যত্ন নিচ্ছেন যে পেলা দিয়েছেন, সুতো দিয়ে বেঁধে দিয়েছেন যে ঝড় বৃষ্টিতে হেলে না যায়, তাই না?
না, বর্ষাকালে তো যত্ন নিতে হবে, হ্যাঁ না হেলে যায় না।
এই জন্য যত্নটা নিচ্ছেন, তাই তো?
এবং ওনাদের ট্রেনিং হয় তো,
হুম হুম
দোস্ত মতো ট্রেনিং হয়।
হুম হুম
ওনাদের এগ্রিকালচার অফিসার আছে একজন, তাই ওনার সাথেও কম বেশি হোয়াটসঅ্যাপে যোগাযোগ থাকে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
লাস্টে আর একটা কথা বলবো যে যারা নতুন চাষিরা চাষ করতে চাচ্ছে তারা কি এটা চাষ করলে কোনো লস নেই, এটা বলতে চাচ্ছে?
না, লসের জায়গা নেই, কিন্তু লং টাইম, এ 3 মাসের ফসল না যে করলাম আর বেঁচে দিলাম এরকম এমন না, এটা সময় লাগবে, সময় সাপেক্ষ।
Long time. হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আর ও দাদা আর একটা কথা, যে আপনারা যে খেয়েছেন এঁচোড়গুলো খেতে কেমন, বাজারে চাহিদা কেমন খোঁজ নিয়েছেন?
না, খুব সুস্বাদু, খুব সুস্বাদু। বাজারের চাহিদা এখন তো এই বছরে খোঁজ নেওয়া হয়নি, কিন্তু আমাদের সুপার মার্কেট 12 মাস এঁচোড় পাওয়া যায়।
হুম হুম। এঁচোড় পাওয়া যায়, তাই তো?
ওরা বাইরে থেকে আসে, তো আমি আমার চিন্তা ভাবনা আছে সুপার মার্কেটেই মালটা নিয়ে যাওয়া।
হুম হুম। সেল করবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।
হুম।